প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা কেবলমাত্র সেনা সেটলারদের বিরুদ্ধে কথা বলছি তা নয়, আমাদের পাহাড়িদের মধ্যেও এক শ্রেণীর বখাটে উচ্ছৃঙ্খল, দুর্বৃত্ত ও সুযোগ সন্ধানী রয়েছে, যারা শাসক গোষ্ঠী ও সেনাবাহিনীর দোসর হিসেবে কাজ করছে। আমরা তাদের বিরুদ্ধেও সমানভাবে সোচ্চার। এই ধরনের একটা ঘটনার কথা এখানে বলা আবশ্যক মনে করি। মোহাম্মদ নাইম নামে শান্তি পরিবহন বাসের এক হেলপার গত বছর 18 জুন বাঘাইহাট বাজারে সেনা মদতপুষ্ট মুখোশ বাহিনী বলে পরিচিত সশস্ত্র গোষ্ঠীর গুলিতে গুরুতর জখম হয়। পরে দীঘিনালা হাসপাতালে সে মারা যায়। উক্ত ঘটনার প্রতিবাদে হিল উইমেন্স ফেডারেশন সহ পাহাড়ের সংগঠনসমূহ কয়েকটি স্থানে তাৎক্ষণিক প্রতিবাদ মিছিল করে। 20 জুন বাঘাইহাট বাজারে আহুত প্রতিবাদ সভায় মোহাম্মদ নাইমের মৃত্যুতে শোক প্রকাশের উদ্দেশ্যে কালো বেশ ধারণ করে এবং খুনিদের গ্রেপ্তারের দাবি জানায়। লক্ষ্মীছড়ি সহ আরও কয়েকটি স্থানে কালো বেশ ধারণ ও প্রতিবাদ সভা হয়। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য যুক্ত করা দরকার, শুনলে হয়তো অনেকে অবাক হবেন। বাঘাইহাট বাজারে গুলিবিদ্ধ গুরুতর জখম মোহাম্মদ নাইমকে উদ্ধারের জন্য বাঙালি দোকানদার বা অন্য কেউ এগিয়ে যায়নি। ভয়ে সবাই পালিয়ে যে যার মতো নিরাপদ দূরত্বে অবস্থান নিয়েছিল। ওই দিন সমাবেশে অগ্রণী ভূমিকা পালনকারী আমাদের হিল উইমেন্স ফেডারেশনের দুর্দান্ত সাহসী সংগ্রামী বোনেরা গুরুতরভাবে জখম রক্তাক্ত মোহাম্মদ নাইমকে হাতে ধরাধরি করে সিএনজিতে তুলে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। এতে নেতৃত্ব দেয় বিশাখা চাকমা, বাঘাইছড়ি কমিটির সভাপতি, নন্দা চাকমা, বাঘাইছড়ি কমিটির সাধারণ সম্পাদক, রূপা চাকমা, পরাণী চাকমা ও ইয়ানা চাকমা স্বেচ্ছাসেবীর সাথে যুক্ত। তারা সবাই স্কুল কলেজ লেভেলের শিক্ষার্থী। মৃত্যু পদযাত্রী নাইম অন্তিম মুহূর্তে আমাদের সহযোদ্ধাদের উদ্দেশ্যে "দিদি, আমি বোধহয় বাঁচব না, যা করার তাড়াতাড়ি করেন", এইটুকু বলতে পেরেছিল। হিল উইমেন্স ফেডারেশনের সহযোদ্ধারাই কেবল এমন মর্মান্তিক ঘটনার সাক্ষী। এই সংবাদটি মিডিয়ায় প্রচার হয়নি, অল্প কয়েকজনই জানে। হিল উইমেন্স ফেডারেশন যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা যেভাবে সোচ্চার, আর্তমানবতার সেবায় আমরা সমানভাবে ভূমিকা রাখতে চাই। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের শিক্ষার্থী সোহাগী জাহান তনু 2016 সালের 20 মার্চে কুমিল্লা ক্যান্টনমেন্টে ধর্ষণ ও খুনের শিকার হলে তার প্রতিবাদে পার্বত্য চট্টগ্রামে স্কুল কলেজে ক্লাস বর্জন করা হয়। কুমিল্লার বিশ্ব রোডে আয়োজিত বিক্ষোভ মিছিল সমাবেশেও হিল উইমেন্স ফেডারেশন অংশগ্রহণ করে। ভিক্টোরিয়া কলেজের প্রিন্সিপালের সাথে সাক্ষাৎ করে আমরা সহানুভূতি জানাই, একাত্মতা প্রকাশ করি, সাধ্যমতো ভূমিকা রাখার কথা বলি। তার আগের বছর ফ্যাসিস্ট হাসিনার শাসনামলে 2015 সালের 29 নভেম্বর ফিলিস্তিন সংহতি দিবসে মিছিল করতে গিয়ে আমাদের সংগঠনের তৎকালীন সভাপতি নিরূপা চাকমা ও কেন্দ্রীয় সদস্য দ্বিতীয়া চাকমা পুলিশের দ্বারা লাঞ্ছিত হন এবং 18 দিন কারাভোগ করেন। উক্ত ঘটনার 14 জন কর্মী সমর্থক সেনা পুলিশের হামলার গুরুতর জখম হন। এই